ইদানিংকার বেশিরভাগ অ্যান্ড্রয়েড ফোনগুলোতেই বিশেষ কিছু মুহূর্তে ব্লু ডট অথবা গ্রিন ডট দেখা যায়, ক্ষেত্র বিশেষে এখানে রেড ডটও আসলে পরিলক্ষিত হয়। সো এই বিষয়টা যে এক্স্যাক্টলি হ্যাকিং রিলেটেড একটা প্রসঙ্গে অ্যাড করা হয়েছে, আপনি কি এই বিষয়টা জানেন? যদি না জেনে থাকেন তাহলে পুরো বিষয়টা ভালোভাবে অবগত হওয়া আপনার জন্য অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। পুরো ভিডিওটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তবে শুরু করার আগে এক্ষুনি ভিডিওটাতে লাইক করে দিন। লাইক করেছেন কি? লাইক করে দিন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব মাস্ট। দেখুন, নিকট অতীতে বেশ কিছু দুষ্টু হ্যাকার চক্র যে কাজটি করত, বেশ কিছু মানুষের মোবাইল হ্যাক করত, কিন্তু হ্যাক হয়ে গেলেও মোবাইলের যে মালিক আছে এই সম্পর্কে কিছুই জানে না। তার মোবাইলটা যে হ্যাক হয়ে গেছে বা হ্যাকারের কন্ট্রোলে আছে এটা সে কিছুই জানে না। এবং সেই হ্যাকার করে কি, এই মোবাইলের মালিকের অবগতি ছাড়াই তার মোবাইল দিয়ে ভিডিও রেকর্ড করে বা অডিও রেকর্ড করে কিংবা তার ফাইল ম্যানেজার থেকে বিভিন্ন ধরনের ফাইল ট্রান্সফার করে নিজের কাছে নেওয়ার চেষ্টা করে বা নিজের কাছে নিয়েও যায়। তো এই টাইপের অনেক ইলিগাল অ্যাক্টিভিটি কিন্তু তার মোবাইলের মাধ্যমে এই হ্যাকাররা পরিচালনা করে। কিন্তু তার মোবাইল যে ব্যাকগ্রাউন্ডে রান হচ্ছে বা সচল আছে এবং হ্যাকাররা যে এই জিনিসগুলো ইউজ করছে, এটা কিন্তু মোবাইলের যে মালিক সে কিন্তু কিছুতেই বুঝতে পারতো না। এজন্যই এই জিনিসটাকে প্রটেক্ট করার জন্যই মোবাইল কোম্পানিগুলো এই বিশেষ সিগন্যালটা মোবাইলের মধ্যে অ্যাড করে দিয়েছে। এখন থেকে যখনই আপনার মোবাইলে যখনই আপনি ক্যামেরা ইউজ করবেন অথবা আপনি ভয়েস রেকর্ডার অন করবেন অথবা কোনো একটা অ্যাক্টিভিটি পরিচালনা করবেন মোবাইলের মাধ্যমে, তখনই আপনি কর্নারে দেখতে পারবেন একটা ব্লু ডট বা গ্রিন ডট এখানে দেখা যাচ্ছে। এই ডট দেখা যাওয়া মানে হচ্ছে আপনার মোবাইলে কোনো একটা অ্যাক্টিভিটি পরিচালনা হচ্ছে। এবং যখনই আপনি দেখবেন যে আপনার মোবাইলে রেড ডট বা গ্রিন ডট দেখা যাচ্ছে, তার মানে আপনার মোবাইলটা অ্যাক্টিভিটি পরিচালিত হচ্ছে কোনো একটা মাধ্যমে। সো যদি আপনি নিজে অ্যাক্টিভিটি পরিচালনা করে থাকেন তাহলে তো চিন্তার কোনো কারণ নেই, কিন্তু যদি আপনি দেখেন যে আপনি কোনো কিছুই করছেন না, এরপরও এই গ্রিন ডট বা ব্লু ডট দেখা যাচ্ছে, তাহলে সাথে সাথে আপনাকে কার্যকরী পদক্ষেপ নিতে হবে। বিশেষ প্রয়োজনে মোবাইলটা রিসেট দেওয়ারও প্রয়োজন হতে পারে যদি কোনো কিছু করার না থাকে। সো এই তথ্যটা কি আপনি আগে থেকে জানতেন? যদি না জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যান। আর ভিডিওটি ইনফরমেটিভ হলো কিনা অবশ্যই জানাবেন। আর সেই সাথে কোন কোন টপিকে সামনে ভিডিও চান সেটাও কমেন্টে জানিয়ে যেতে ভুলবেন না। ভিডিওটা কেমন লেগেছে একটু জানিয়ে যাবেন প্লিজ। আর আমার পূর্ব আরেকটা ঘোষণা আপনাদেরকে জানিয়ে দিই, সেটি হচ্ছে এখন থেকে আমার এক একটা ভিডিও আপলোড করার পর পরবর্তী ভিডিও আপলোড করার আগ পর্যন্ত যেই পরিমাণ লাইক আসবে ভিডিওতে, ওই লাইকের সংখ্যা 10% সমপরিমাণ টাকা আমি গরিব দুস্থদের সাহায্যে দান করে দেবো, বেসিক্যালি আসন্না ফাউন্ডেশনে, এবং আপনারাও দান করতে পারেন। তো আপনি যদি গরিব দুস্থদের সাহায্যে বেশি পরিমাণ ডোনেশন সেন্ড করতে চান আমার মাধ্যমে, ভিডিওটা অবশ্যই লাইক করে দেবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। Till then take care. আসসালামু আলাইকুম।